আরাধ্যা ইনস্টিটিউটের উদ্যোগে বার্ষিক মিলন উৎসব ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান সেখানে উপস্থিত ছিলেন আরাধ্যা ইনস্টিটিউটের বর্তমান ছাত্রছাত্রী ও কৃতি ছাত্রছাত্রীরা এই আরাধ্যা ইনস্টিটিউট কল্যাণী ঘোষপাড়া স্টেশন সংলগ্ন অঞ্চলে অবস্থিত সেখানকার ছাত্রছাত্রীরা জানান তারা এখানে পড়াশোনা করে বর্তমানে ভালো ভালো জায়গায় কর্মরত এবং আজ এই অনুষ্ঠানের শেষে কৃতি ছাত্রছাত্রীরা কি জানালেন সেদিকে নজর রাখব ইনস্টিটিউটের শিক্ষক অরিন্দম মণ্ডল তিনিও জানান বিগত বারো বছর ধরে তিনি এই অনুষ্ঠানটি করে আসছেন এবং তিনি জানান তার ইনস্টিটিউটে পড়াশোনা করে বর্তমান একাধিক ছেলে মেয়ে ভালো ভালো সরকারি সংস্থা কর্মরত আছেন চলুন এ বিষয়ে তার প্রাক্তন ছাত্রছাত্রীরা এবং বিশেষ অতিথি মৃত্যুঞ্জয় বাউরি ও অরিন্দম মণ্ডল নিজেই কি জানালেন শোনাব আপনাদের নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট এন ই বাংলা ডিপার্টমেন্টের ওয়্যারলেস অপারেটর পদে কর্মরত আছে আমি সেই স্যারের কাছে দু হাজার সতেরো আঠেরোতে ভর্তি হয়েছিলাম তখন থেকেই স্যারের সঙ্গে পরিচয় আরো স্টুডেন্টের সঙ্গে তখন থেকেই আমার পরিচয় আজ সাকসেস পেয়েছি আমি দু হাজার তেইশ সালে মানে ঠিক আগের বছরের এই সেপ্টেম্বর মাসে আজকে স্যারের ইনভিটেশনে আমি এখানে উপস্থিত হয়েছি আমার বাড়ি নদীয়ার কিশোর নগর আপনার জুনিয়র স্টুডেন্ট বা ভাইয়ের তার জন্য কি বার্তা একটাই বার্তা দেবো যে কনফিডেন্স ছাড়াবে না কনফিডেন্স হবে স্যারের গাইডেন্সটা সময় বাঁচতো এবং ঠিক একদিন লক্ষ্যে পৌঁছাবে এবং সফলতা অর্জন করবে আমার নাম ভাস্কর বিশ্বাস এখন আমি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ব্যারাকপুর টেলিকময়ে আমি পোস্টে পোস্টেড আছি আমি স্বপর্ভ যা আপনি আগেই একটা খুব ভালো লেগেছে আমাকে স্টুডেন্টরা পড়াশোনার সাথে সাথে তাদের পাঁচ টাইম পাশ করার পরে আপনার গ্র্যাজুয়েশন হোক উচ্চ মাধ্যমিক হোক চাকরিমুখী কোনো পরীক্ষা দিতে গেলেই এখানে আসা দরকার আমি যেটা মনে করি আমাদের দুজনকে পাঠিয়েছিলাম দুজনেই তাদের একটা সাকসেসফুল এসছে কিছুক্ষণ আগে যে বলে গেল ওটা আমার ভাই এবং আমি আরেকজনকেও পাঠিয়েছিলাম সেও আমার ভাই আমি নিজেও অনেকটা মানে উপকার পেয়েছি কিনেছি অনেক ডেভেলপমেন্ট আছে এর মধ্যে এই বাড়ি বলে বিশেষ সকল করিয়া হিসেবে যেমন লাগবে কী বলবেন খুব সুন্দর এই ধরনের প্রতিভা একমাত্র এই ধরনের কম্পিটিভ এক্সাম সেটারই আমরা দেখতে পাই আর এই কম্পিটিশন সেন্টার একটা প্রকৃষ্ট উদাহরণ যেখানে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ করার জন্য একমাত্র হাতিয়ার হচ্ছে আর ইনস্টিটিউট বার্তা হচ্ছে যারা প্রাক্তন তারাই বার্তা দেবে কারণ প্রাক্তনের উপরে কোনো বার্তা হয় না যারা বেরিয়ে প্রীতি ছাত্রছাত্রী এখান থেকে বেরিয়ে যাবে তারাই হচ্ছে থেকে বড়ো ম্যাসেজ আর একটাই ম্যাসেজ আমাদের ম্যাসেজ হয়তো সময় সময় গরম করার জন্য কিন্তু প্রকৃত হাতিয়ার হচ্ছে একটাই প্রাক্তন চাকরি চাকরিতে যে কোনো পড়াশোনার মূল অস্ত্র হচ্ছে চাকরি বাকি চাকরি হওয়ার পর তারপরে পরবর্তীতে যারা ফেসার্স আছে তারা আরও ওইখানে অনুপ্রাণিত হয়ে অ্যাডমিশনের প্রভাব আরও বাড়বে আর একটাই সর্বশেষ একটা কথাই বলবো ইস্ট ওয়েস্ট আর ইনস্টিটিউট দ্য বেস্ট আমি কৌশিক বিশ্বাস আমি উদ্রস কনস্টেবলের পরামর্শ দিয়েছি আমি স্যারের কাছে দু হাজার বিশের দিকে পড়েছি তো তারপরে

এবং আমার এই ইনস্টিটিউট থেকে অনেকেই বিভিন্ন ডাব্লিউ বিসিএস অফিসার থেকে শুরু করে রেল কলকাতা পুলিশ নর্মাল পুলিশ এবং এক্সাইজ থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টে সমস্ত সবাই কর্মরত রয়েছে সরকারি কর্মচারী হিসাবে তো এটা আমার খুব ভালো লাগে এটা আমার অহংকারের জায়গা যে আমার ইনস্টিটিউট থেকে পড়ে তারা চাকরি পাচ্ছে সত্যি তারা আমি সেই জায়গাটা হয়তো ফিল করছি এতদিনে যে আমি কিছু একটা তাদের জন্য করতে পারছি এখন আমার প্রায় সেভেন হান্ড্রেডের এর উপরে স্টুডেন্ট রয়েছে এবং আমার শুধু কল্যাণই নয় কল্যাণের পাশাপাশি নানাঘাট বেলঘরিয়া ওদিকে বহরমপুর সমস্ত সেন্টার রয়েছে যে সেন্টারে সব ফ্যাকাল্টিরা রয়েছে যারা অবিরত তাদের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে তারা সঠিকভাবে সঠিক জায়গায় কিনাতে পারে আমার সেন্টারের নাম ইনস্টিটিউট আমি অরিন্দম মণ্ডল একজন ইংলিশ ফ্যাকাল্টি বাট আমি ইনস্টিটিউটটা যতটা পেরেছি নিজের সাধ্য মতো চেষ্টা করেছি নিজের মতন তৈরি